এই মুহূর্তে সব থেকে বড় খবর ইতিমধ্যে আপনারা জেনে গিয়েছেন, আমরা প্রথম ব্রেক করি সেই খবর, নাম বাদের যে তালিকা, কাদের কাদের নাম SIR এ বাদ গিয়েছে সেই তালিকা প্রকাশিত হলো। লগ ইন করলেই দেখা যাচ্ছে, লগ ইন করলেই দেখা যাচ্ছে কাদের কাদের নাম বাদ গিয়েছে সেই তালিকা। 58,20,898 জনের নাম বাদের তালিকা প্রকাশ হয়েছে। মৃত, স্থানান্তরিত, ডুপ্লিকেট এবং নিখোঁজ ভোটারদের নাম বাদ। Electoral search eci.gov.in A epic number দিয়ে সার্চ করলেই দেখা যাবে নাম, নিজের নাম, আত্মীয় স্বজন, প্রতিবেশীদের নাম বাদ গিয়েছে কিনা জানা যাবে ওয়েবসাইটে। আমি আরও একবার ডিটেইলে জানবো, আমার সহকর্মী শ্রাবন্তী সাহা এই মুহূর্তে আমার সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন। শ্রাবন্তী, আমি জানতে চাইবো যে এখনো পর্যন্ত কাদের কাদের নাম বাদ গেল, একটু ডিটেল বলো আমাদের যে কিভাবে সেটা জানা যাচ্ছে এই মুহূর্তে, কি কি প্রসেস, এবং ডিটেল একটু জানতে চাইবো কতজনের নাম বাদের তালিকা প্রকাশিত হয়েছে।
দেখো, কদিন ধরেই আমরা দেখতে পাচ্ছি যে 58 লক্ষ মানুষের নাম, 58 লক্ষেরও বেশি মানুষের নাম বাদ গেছে।
হুম
কিন্তু তারা কারা, প্রত্যেক বুথ ওয়াইজ নাম সহ দেওয়া হয়েছে। সেখানে ছবিও দেখা যাচ্ছে, যদিও সেটা আজকের এখানে এই মুহূর্তে সিইও যে ওয়েবসাইট সেখানে দেখা যাচ্ছে না।
হুম
শুধুমাত্র ceowb.gov.in যে ওয়েবসাইটটি রয়েছে ELECTION COMMISSION এর, সেখানে গেলেই এই নাম বাদের তালিকা দেখা যাচ্ছে। একই সঙ্গে শুভজিৎ তোমায় বলি যে যেটা সিইও বাদ দিয়ে যেটা ECI.net সেখানে গেলেও সাধারণ মানুষ তাদের নাম দেখতে পাবেন যে আদতে ড্রাফট তালিকায় রয়েছে কিনা।
হুম
তবে একসাথে গোটা ড্রাফট দেখা যাচ্ছে না, প্রত্যেকে নিজস্ব যে এপিক নাম্বার সেটা দেবেন এবং সেখানে তাদের নাম আদৌ রয়েছে কিনা সেখানে দেখা যাবে। একই সঙ্গে যাদের নাম বাদ পড়েছে, অর্থাৎ এই 58,20,000-এর উপরে মানুষ রয়েছেন, যদি তাদেরও কোনো এপিক নাম্বার দেওয়া যায় তাহলে কিন্তু সেখানে সেটা শো করছে না।
হুম
অর্থাৎ যেরকমটা কমিশনের পক্ষ থেকে বলা হয়েছিল যে এই 58 লক্ষ যে নামটা ঝাড়াই বাছাই করে বাদ গেছে, তার মধ্যে মৃত ভোটার রয়েছেন, শিফটেড ভোটার রয়েছেন, তাদের আর কারো নাম এই খসড়া তালিকায় থাকছে না।
হুম হুম
একই সঙ্গে যারা অনলাইনে দেখতে পাচ্ছেন না তারা BLO র কাছ থেকে তাদের যে যাবতীয় এই তথ্য সেগুলোও আজকের পেতে পারেন। যদিও BLO রা আশঙ্কা প্রকাশ করছেন যে প্রিন্ট আউট যেটা হাতে দেওয়া হবে জেলা শাসকের দপ্তর থেকে, সেটা পেতে পেতে বেশ খানিকটা সময় লাগতে পারে, কারণ একসঙ্গে সকলে যাচ্ছে।
হুম
ফলে অনলাইনে এই যে তালিকা সেটা ইতিমধ্যেই প্রকাশিত এবং সেটা তারা দেখতে পাবেন।
হুম
শুভজিৎ।
বেশ বেশ, ধন্যবাদ, ধন্যবাদ শ্রাবন্তী। আমার সহকর্মী শ্রাবন্তী শাহ এই মুহূর্তে ছিলেন। আপনাদের আরো একবার জানিয়ে রাখবো যে নাম বাদের যে তালিকা, সেই তালিকা প্রকাশিত, লগ ইন করলেই দেখতে পাবেন কাদের নাম বাদ গিয়েছে। কিন্তু কিভাবে লগ ইন করবেন, কোন পাথ এখানে ফলো করতে হবে, একটু ডিটেল আরো একবার দেখে নেব। আমার সহকর্মী শুভজিৎ মিত্র এই মুহূর্তে আমাদের সঙ্গে নিউজ রুমে রয়েছে। নিউজ রুমে যে ডেস্কটপের সামনে, শুভজিৎ তুমি এই মুহূর্তে যে ডেস্কটপের সামনে বসে রয়েছো, আরো একবার দর্শকদের সামনে তুলে ধরো যে কোন পাথ, মানে কোন পথে গিয়ে কোন URL দিয়ে ঠিক কি কি ইনস্ট্রাকশনস ফলো করলে তারা দেখতে পাবেন, আরো একবার দেখাও প্লিজ।
শুভজিৎ দেখো, ইউআরএলটা আমরা দেখাচ্ছি ওপরে,
হুম
ceowestbengal.wb.gov.in/ বা বাই যেটাই বলো না কেন, ASD_SIR।
হুম
এই পাতে যাওয়ার পরে এখানে যে অপশান আমরা পাচ্ছি তাতে একটা অবশ্যই যেটা শ্রাবন্তী বলছিল search by EPIC number, EPIC number দিয়ে সার্চ করলে সে দেখতে পাবে যে তার নাম আছে না নেই।
হুম হুম
সেখানে একটা কনফিউশনও থাকতে পারে যে এপিক নাম্বার আমি সার্চ করলাম কিছু এলো না। সেকেন্ড আরেকটা অপশান রয়েছে, সেখানে দেখো ডিস্ট্রিক্ট। ডিস্ট্রিক্ট মানে এখানে ধরো কলকাতার ক্ষেত্রে যেমন কলকাতা উত্তর, কলকাতা দক্ষিণ।
হুম হুম
আমি কলকাতা উত্তরটাই সার্চ করি যেহেতু আমি কলকাতা উত্তরের ভোটার। কলকাতা উত্তর, আচ্ছা বিধানসভা কেন্দ্র বেলেঘাটা, বেলেঘাটা আমি সার্চ করলাম। সার্চ করার পর এইখানে কলকাতা উত্তর এবং বেলেঘাটা বিধানসভার অধীনে যে যে পোলিং স্টেশনগুলো রয়েছে তার একটা নাম চলে আসছে। পাশে দেখো লেখা আছে ASD list, নিচে ডাউনলোড অপশন রয়েছে। আমি প্রথম স্কুলটায় চলে যাই, Jitendra Narayan infant and nursery KG school.
হুম
আমি ডাউনলোড করলাম। ডাউনলোড করার পর কিন্তু এইখানে পর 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 দেখো চলে আসছে কি কি রয়েছে এখানে, যাদের নাম বাদ গেছে তার এপিক নাম্বার রয়েছে, তার নাম রয়েছে, ঠিক আছে, পুরনো অংশ মানে আগের যে পার্ট নাম্বার সেসব রয়েছে, বয়স রয়েছে এবং কি কারণে একেবারে শেষে কিন্তু কি কারণে আমি দেখো শেষেরটা দেখো শুভজিৎ ভালো করে, সংগ্রহ না হওয়ার কারণটা কি, মৃত কিনা সেটা বলে দেওয়া হচ্ছে, স্থায়ীভাবে স্থানান্তরিত হয়েছেন কিনা সেটাও কিন্তু বলে দেওয়া হচ্ছে যে কি কারণে তার নামটা বাদ গেছে, মানে কারোর মনে যাতে এই প্রশ্নটাও না আসে।
হুম হুম হুম
আবারও বলছি, খুঁজে পাওয়া যায়নি বা অনুপস্থিত একজনের নাম দেখো আমরা দেখতে পাচ্ছি এখানে, সেখানে লিখে দেওয়া হচ্ছে কেন তার নামটা এই ড্রাফট লিস্টে বা খসড়া তালিকায় নেই, সেখানে কারণ দর্শানো হয়েছে খুঁজে পাওয়া যায়নি, অনুপস্থিত, স্থায়ীভাবে স্থানান্তরিত, মৃত, এরকম কারণগুলো কিন্তু পরপর পরপর দিয়ে দেওয়া হয়েছে।
হুম হুম।
অর্থাৎ এমনও কোনো কনফিউশনের জায়গা নেই যে ভাই আমার নামটা কেন পাওয়া যায়নি, সেই কারণটাও কিন্তু দিয়ে দেওয়া হয়েছে।
বেশ, একেবারে সেই পাথটা, কোন পথ অবলম্বন করে কিভাবে এগিয়ে গেলে ইউআরএল ধরে নিজের নাম বাদ গিয়েছে কিনা জানতে পারবেন, সেই বিষয়টা আপনাদের আমরা দেখালাম। আমার সহকর্মী শুভজিৎ মিত্র সেটা একদম কোন ওয়েবসাইট থেকে জানা যাবে সেটা দেখাচ্ছিলেন। নাম বাদের তালিকা, নাম বাদের কাদের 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 নাম বাদ গিয়েছে সেইটা এই মুহূর্তে কিন্তু জানতে পারা যাচ্ছে। এই মুহূর্তের সব থেকে বড় খবর।